হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমি আজকে কি নিয়ে বসেছি, কাঁঠাল। কাঁঠালের দিন কাঁচা কাঁঠাল খাবো না তা কি করে হয়? তো আপনার ভাইয়া দেখেন একটা কাঁচা কাঁঠাল নিয়ে এসেছে তরকারি খাওয়ার জন্য, সঙ্গে নিয়ে এসেছি খাসির ছাট মাংস, সেটা দিয়ে আমি এটা রান্না করব। তো কাঁঠালটাকে আমি এখন কেটে নিব। তা কেটে নেওয়ার আগে আমি নিয়েছি কিছুটা হলুদের গুঁড়ো, আমার আঠাটা যাতে হাতে না লাগে, বা এই হলুদ দিয়ে কাঁঠাল কাটলে মানে শক্তভাবে ধরা যায়, পিছল কাটে না বা স্লিপ কেটে যায় না। আর নিয়েছি একটু সরিষার তেল। আমি তেলটাকে একটু সামান্য পরিমাণ বটিতে লেগে নেব, কারণ আঠাটা যাতে বটির সাথে একটু কম লাগে। আর যদি তেল ছাড়া এমনি কাটা যায় তাহলে আটাটা এর সাথে অনেক প্রচুর পরিমাণে আঠা লেগে যাবে, সেজন্য আমি তেলটা মেখে নিলাম। এবং আমি হাতেও কিছুটা তেল মেখে নেব যাতে আমার হাতে আঠাটা কম লাগে। তা আপনারা কিভাবে কাঁঠাল কাটেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি এভাবে কাঁঠাল কাটি, তো প্রসেসিং করে নিলাম। এখন কাঁঠালটাকে আমি কাটবো। বিসমিল্লাহ। এ দেখেন, এই যে কাঁঠালটাকে আমি দুই ভাগ করে নিয়েছি, তবে কাঁঠালটা অনেক পুরো হয়ে গেছে, হয়তো আর কিছুদিন পরে পেকে যাবে। এই বিচিগুলো অনেক পুরো হয়ে গেছে, পেকে যাবে, আর কিছুদিন পরে পেকে যাবে। যাই হোক, তারপরেও আমি এটা এখন আবার চারি ফাল করে কেটে বিচিগুলো বের করে নিয়ে, তারপরে বিচিটা শক্ত হয়ে গেছে, অনেক কষ্ট হবে। বিচিটা জ্বালা থাকলে অত কষ্ট হয় না, তবে খেতে এটাই বেশি ভালো, বেশি নরমটার থেকে। এখন আমি এগুলো এগুলোকে এখন আমি এগুলোকে আস্তে আস্তে কেটে নেব।
যে এখন এর ভিতরে বিচিগুলো খুব পুরো হয়ে গেছে, এই জন্য এখানে রাখা যাবে না। যদি এটা জ্বালা কাঁঠাল থাকতো তাহলে বিচিটা বের করা লাগতো না, এভাবে রান্না করা যেত। কিন্তু এর খোসাটা অনেক মোটা হয়ে গেছে, এটা এভাবে খাওয়া যাবে না, তাই এটাকে পরে বেছে নিতে হবে, বেছে নিয়ে পরে মেশাতে হবে। আর এক এক করে আমি এভাবে সবগুলো কাঁঠাল কেটে নেব। এই যে খোসাগুলো খাওয়া যাবে না, বিচিগুলা পরে বেছে নিতে হবে। এই যে এভাবে কাঠ এই কাঁঠালের কাঁটাগুলো উপর থেকে এভাবে আস্তে করে পাতলা করে ফেলে দিতে হবে। আবার বেশি করে ফেলে দেবেন না, কারণ এটাই হচ্ছে কাঁঠালের মেইন আসলটা, খেতে স্বাদ এটাই। সেজন্য এটা পাতলা করে কাঁটাগুলো ফেলে দিতে হবে। আমিও আগে প্রথম প্রথম এগুলো কাটতে পারতাম না, আমি শিখে নিয়েছি আমার এক আত্মীয়ের কাছ থেকে কিভাবে কাঁঠাল কাটতে হয়, কিভাবে রান্না করতে হয়। আমি এগুলো কোনোদিন খাইও নাই, পরে আমি যখন শিখেছি তখন অনেক মজা লাগে, যার কারণে আমি প্রতি বছরই এই কাঁঠাল কাঁঠালের সময় কাঁঠাল এনে কেটে রান্না করে আবার ফ্রোজেন করে রেখে দিই। তা কাঁঠাল কিভাবে সারা বছর ফ্রোজেন করে রাখা যায় বা অনেক দিন পরে এক বছর পর্যন্ত আপনি খেতে পারবেন, সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব অন্য একটি ভিডিওতে। আজকে আমি রান্না করব, যেহেতু সময় স্বল্পতার কারণে আমি এই পর্যন্তই, কারণ ফ্রোজেন করে রাখাটা আমি অন্য একদিন দেখাবো। আমি এখন এটা রান্না করব বিধায় আপনাদের সাথে এইরকমভাবে শেয়ার করলাম ভিডিওটি, যে আপনারা কিভাবে রান্না করেন, কিভাবে খান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কাঁঠালটা আপনি শুধু গরুর মাংস দিয়ে নয়, আপনি যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন, এমনি কষিয়ে রান্না করে খেতে পারেন, আবার ডিম দিয়েও রান্না করে খেতে পারেন, যে যেমন খুশি তেমন করে খাওয়া যায়। এটা অনেক সুস্বাদু একটি খাবার। এই যে আমি কাঁঠাল অলরেডি কেটে রেডি করে নিয়েছি, বাকিগুলো আমি পরে কেটে নেব। তো আমি আজকে যতটুকু রান্না করব ততটুকু আমি কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।